আমার পার্শ্ববর্তী দেশের সেভেন সিস্টার্স বলে কিছু ঘটনা আছে, তারা Bangladesh এর কাছে চায় এই বিষয়গুলো নিয়ে যেন আমরা চর্চা না করি, অর্থাৎ সেভেন সিস্টার্স তাদের বিষয়। তাহলে আমরা যদি পার্বত্য অঞ্চলের বিষয়টা অন্য কোনো কেউ চর্চা করুক, এটা যখন বলবো তখন আপনারা তো অখুশি হবে, আপনারা গ্রহণ করতে পারবেন না। এতদিন পার্বত্য অঞ্চলের যা কিছু হয়েছে তার পিছনে কেউ না কেউ ছিল, কোনো না কোনো শক্তি ছিল। এটা যারা করেছে তারা জানে, আমরাও জানি, বিশ্ববাসীও জানে। ছোট দেশ হিসাবে Bangladesh যদি মনে করে যে এর পিছনে খোঁচাখুচি করলে কিছু হবে না, এই বিষয়টি কিন্তু ভুল হিসাবে চিহ্নিত হবে। কারণ হচ্ছে আমার কাছে যেটা মনে হয়েছে, দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে একমাত্র দেশ যারা সশস্ত্র যুদ্ধে এক সাগর রক্ত দিয়ে Bangladesh এর স্বাধীনতা অর্জন করেছে। এটা কিন্তু দয়া দাক্ষিণ্যতার কারণে আসে নাই। পাকিস্তানে বেলুচ, পাঠান, সিন্ধি, গোর্খা, আরো বড় বড়, মানে মনে হয় একেবারে তারা বিশাল একটা মানবদেহের অধিকারী, তারা কিন্তু যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করে নাই। রবীন্দ্রনাথ ঠাকুরই দেখবেন বাঙালিদের সম্বন্ধে বলেছে, বাঙালি করেছে মানুষ করেনি। আক্ষেপ কেন বলেছেন তিনি ভালো বলতে পারবেন, কিন্তু আমার কাছে মনে আছে বাঙালিরা হচ্ছে এতদ অঞ্চলের বীরের জাতি, এবং সেই বীরের জাতির কারণেই ভারত যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করে নাই। আলোচনা টেবিলে, ব্রিটিশের আলোচনা টেবিলে বসে তারা স্বাধীনতা অর্জন করেছে। কেউ যদি মনে করে এই বীরের জাতির কাছ থেকে তার এক ইঞ্চি জমি জোর করে দখলে নেবে, এটি কখনো সম্ভব হবে না, কোনোদিন সম্ভব হবে না। কেন বলছি? আমরা যা অর্জন করেছি সেটা আমরা সংরক্ষণ করার তাগদ সৃষ্টিকর্তা আমাদের দিয়েছে, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। সেই জন্যে আমার মনে হয় যদি কোনো সমস্যা থাকে পারস্পরিক বিষয়, আপনি জাতিগতভাবে, অর্থাৎ ওখানে শুধু পাহাড়িরাই থাকবে অন্য কোনো জাতিগোষ্ঠী থাকবে না, এটা বোধহয় ঠিক না। সম অধিকারের কথা, মানবিক মূল্যবোধের কথা, জাতীয় স্বাধীনতার কথা আমরা যদি স্বীকৃতি মানি, স্বীকৃত করি, মেনে নিই, তাহলে আপনার পাশের লোকটি যে জাতিগোষ্ঠী যে ধর্মেরই হোক না কেন পারস্পরিকভাবে গ্রহণ করতে হবে, পরস্পরকে গ্রহণ করতে হবে। সেটি যদি করা সম্ভব না হয় সংকট ঘনীভূত হবে, সেই জায়গাগুলোতে সংঘাত বাড়বে। এটি বিএনপি প্রত্যাশা করে না।
বিএনপি মনে করে আমি কাউকে সম্মান করলে সে আমার সম্মান করবে, আমি কারো স্বার্থ সংরক্ষণ করলে সেও আমার স্বার্থ সংরক্ষণ করবে। এখানে মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ প্রসঙ্গটা আমরা আনছি না এই কারণে যে আমরা সবাই মিলে যুদ্ধ করে Bangladesh টাকে অর্জন করেছি। হ্যাঁ, অতীতের কথা, যুদ্ধকালীন সময়ের কথা যদি আমি আলোচনা করি, আমাদের কেউ কেউ তো পাকিস্তানের পক্ষে ছিলেন, তাদের লড়াইটা করেছিলেন পাকিস্তান রক্ষা করার জন্য। ওই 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 জায়গাটায় পার্বত্য অঞ্চলের আদি
রাজা ত্রিদিব রায়।
কথা যদি নিয়ে আসি তাহলে অনেক কথা এসে যাবে, সেটা আমরা আলোচনায় আনবো না। এই জন্যে আমরা শান্তিপূর্ণভাবে এখানে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো মীমাংসা করতে চাই। এটি আমাদের Bangladesh এর স্পিরিট, এটাই বিএনপির স্পিরিট, এটাই অন্যান্য রাজনৈতিক দল যারা ফ্যাসিবাদের বিরোধিতা করেছেন, লড়াই করেছেন, 17 বছর ধরে রক্ত দিয়েছেন, কারাগারে থাকছে, তাদের স্পিরিট। সেই জন্য বন্ধুরা, সমতলে যারা আছেন তারা যদি পাহাড়ে যায় আমরা নিরাপত্তা প্রত্যাশা করি, আর পাহাড়ে যারা আছে তারা যখন সমতলে আসবে তারাও নিরাপত্তা চায়। কেন ভাই রক্ত ঝরিয়ে আপনি স্বার্থ উদ্ধার করতে চাবেন? এটা ঠিক হবে না। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে Bangladesh টাকে রক্ষা করি, Bangladesh এর মানুষকে রক্ষা করি, Bangladesh এর <clears throat> ভূখণ্ডকে রক্ষা করি। এটাই হবে সবথেকে বড় কথা।